এই পেনাল্টিটা আমার গোল করাই লাগবে, যদি গোল করতে না পারি আমি ফ্রি স্পিন কিন্তু পাবো না ডেলি গেম বক্সের। তো আমি ডান দিকে মারার চিন্তা ভাবনা করতেছি, মেরে দিলাম এবং গোল। ইয়েস গাইস, এটাই চাইছিলাম। যদি না পারতাম না আমি ফ্রি স্পিনটা আর পাইতাম না, প্লাস মারতেও পারতাম না, কালকে মারতে পারতাম আর কি। তো এখন তো পাই গেছি। আর এখানে মেসির ছবি দেখাচ্ছে, সবার প্রিয় মেসি। তারপর ওকে দিছি, এই তো ডেলি গেম বক্স পাই গেছি। এখন দেখার পালা হচ্ছে যে এই বক্স ফ্রি স্পিনে, মানে ডেলি গেম বক্সের ফ্রি স্পিনে আমি যে ফ্রি স্পিনটা মারবো ওইখান থেকে আমি কোন কার্ডটা পাই। আমার কিছু টার্গেট আছে ওইখানে, যেমন মেইন টার্গেট হচ্ছে যে আপনার বেকহাম। তো এখানে আমি অল রিসিভ করে নিয়েছি, মানে বক্সটা রিসিভ করে নিয়েছি। এখন শুধু ঢুকে ফ্রি স্পিনটা মেরে দেওয়ার পালা। আমার কিছু টার্গেট আছে ওইখানে, মোহাম্মদ সালাহ টার্গেটে আছে, বেকহাম টার্গেটে আছে, তারপর আরও একটা সিবি আছে না, টনি অ্যাডামস না কি, ওইটাও টার্গেট আছে আমার। তো আমি একটু চলে যাই আগে বক্সে। এই তো চলে আসছি বক্সে, daily game box. এখানে একটা ফ্রি স্পিন অলরেডি পাই গেছি, আরও পাবো, সবগুলো কার্ড আমরা পাবো, কিন্তু আস্তে আস্তে পাবো। ভালো কার্ডগুলো আগে পাই গেলে ভালো আর কি। তো যার কারণে ভালো কার্ডগুলো যদি আগে পাই যাই আগে খেলাইতে পারবো, যদি খারাপ কার্ড পাই তাহলে তো আর কিছু করার নাই। এখানে টার্গেট আছে Mohamed Salah, Tony Adams, David Beckham, Oblak, এরা কিন্তু টার্গেটে আছে। তো দেখা যাক এদের থেকে যদি কোনো কার্ড পাই যায় তাহলে হয়ে যাবে। তো এখানে আমি ফ্রি স্পিনটা মেরে দেবো, আর বেশি ওয়েট করাবো না, ফ্রি স্পিনটা মেরে দেবো। ফ্রি স্পিন মেরে দিলাম। এখন শুধু দেখার পালা কোন কার্ডটা পাই। ঘুরতেছে গাইস, আহা এখানে কিন্তু জ্বলতেছে না গাইস, মানে বুঝে গেছি কোনো এপিক কার্ড পাই নাই, মানে টনি অ্যাডামস বা বেকহাম পাই নাই, অন্য কোনো কার্ড পাইছি। দেখা যাক, সালা সালা কিন্তু না, পালমার দিছে গাইস, যে কিনা আগের ম্যাচে চার চারটা গোল করছিল, কিন্তু তারপরও আমার টার্গেটে ছিল না, কেননা আমার এম এফ এ কেডিবি আছে যে প্রচুর ভালো পারফরমেন্স করে থাকে। তারপরেও পালমার পাইছি, সমস্যা নাই, সাবে খেলাই দেখবো, দেখি কেমন পারফরমেন্স করে। আর পালমার বর্তমান সময়ের সেরা একজন ফুটবলার, সে দুর্দান্ত খেলতেছে, তার স্টেটস ম্যাক্স ছাড়া দেখতে পাচ্ছেন, ম্যাক্স করলে আরও ভালো হবে আর কি। তো এই জিনিসটা আপনারা জানাতে বলবেন না যে আপনারা এখান থেকে কোন কার্ডটা পাইছেন, টনি অ্যাডামস কারা পাইছেন, বেকহাম কারা পাইছেন, পালমার কারা পাইছেন, ওব্লাক কারা পাইছেন, সালা কারা পাইছেন, কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দিন।